জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। কথায় আছে, ফেলি রে ফেলি বুঝবি দেন গেলি। গোপালগঞ্জের বুড়ি দিন ঠিকই গেল, বুঝলি না। না বোঝার কারণে আজ ক্ষমতার মসনদ থেকে সব অহংকার ধুলোয় মিশে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। এবার মহাবিপদে রয়েছে এই পতিত স্বৈরাচারী শেখ হাসিনা। দশ সদস্যের এনআইডি লক করে দিয়েছে নির্বাচন কমিশনের ইসি অধীন জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগ। এ নিয়ে জানিয়ে দিব বিস্তারিত সংবাদে। এরপর জানিয়ে দিব আগামী নির্বাচনে অংশ নিতে চান স্বৈরাচারী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে পতন ঘটে যাওয়া টানা ষোলো বছর ক্ষমতায় থাকা আওয়ামী লীগ সরকারের সাবেক মন্ত্রী এমপি শাহজাহান খান। এ নিয়ে জানিয়ে দিব বিস্তারিত সংবাদে। এরপর জানিয়ে দিব লন্ডনে বিয়ের অনুষ্ঠানে আওয়ামী লীগের পলাতক মন্ত্রী এমপিরা। আরো জানিয়ে দিব মাধবপুরের দুই কৃষককে ভারতে নির্যাতনের অভিযোগ, ভিডিও ভাইরাল। এদিকে বিএনপির সঙ্গে বৈঠক শেষে ডিসেম্বরের আগেই নির্বাচন চায় আরো তিন দল। সর্বশেষ জানিয়ে দিব ফ্যাসিবাদী শক্তি রুখে দেওয়ার ব্যাপারে আমরা সবাই ঐক্যবদ্ধ বলছে নাহিদ ইসলাম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। হাসিনা সহ শেখ পরিবারের দশ সদস্যের এনআইডি লক। গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত স্বৈরাচার শেখ হাসিনা সহ শেখ পরিবারের দশ সদস্যের জাতীয় পরিচয়পত্র লক করেছে নির্বাচন কমিশনের ইসি অধীনে জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগ। আজ সোমবার নির্বাচন কমিশন সূত্র বিষয়টি জানিয়েছে। সংশ্লিষ্ট একাধিক সূত্র জানিয়েছে, একটি চিঠির মাধ্যমে এ তালিকাভুক্ত দশ জনের এনআইডি লক করা হয়। যাদের এনআইডি লক করা হয়েছে তারা হলেন শেখ হাসিনা, সজীব আহমেদ ওয়াজেদ, সাইমা ওয়াজেদ, শেখ রেহানা, টিউলিপ রিজওয়ানা সিদ্দিক, আজমিনা সিদ্দিক, শাহিন সিদ্দিক, বশরা সিদ্দিক, রাদওয়ান মুজিব সিদ্দিক ও তারেক আহমেদ সিদ্দিক। গত বছরের পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা ভারতে পালিয়ে যান এবং এখনও সেখানেই অবস্থান করছেন। ভারত বাংলাদেশের মধ্যে বন্দি প্রত্যর্পণ চুক্তি থাকায় শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে বাংলাদেশ সরকার আনুষ্ঠানিকভাবে ভারতের কাছে আবেদনও জানিয়েছে। আগামী নির্বাচনে অংশ নিতে চান শাহজাহান খান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে পতন ঘটে টানা ষোলো বছর ক্ষমতায় থাকা আওয়ামী লীগ সরকারের। গত বছরের পাঁচই আগস্ট ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর সাবেক মন্ত্রী এমপি গ্রেপ্তার ও পলাতক হন। বর্তমানে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবির মুখেই আগামী নির্বাচনে অংশ নেওয়ার কথা বলেছেন কারাগারে থাকা সাবেক নৌমন্ত্রী শাহজাহান খান। সোমবার সকালে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় শাহবাগে জোট ব্যবসায়ী হত্যা মামলায় শাহজাহান খানকে গ্রেপ্তার দেখানোর বিষয়ে শুনানির দিন ধার্য ছিল। এদিন শাহজাহান খানকে আদালতে হাজির করে হাজতখানায় আনা হয়। শুনানির আগে তাকে এজলাসে তোলা হয়। ওই সময় শাহজাহান খানের কাছে নির্বাচনের বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, অবশ্যই নির্বাচন করব। শাহজাহান খান আরো বলেন, রাজাকাররা ক্ষমতায়, মুক্তিযোদ্ধারা জেলখানায়। শুনানি শেষে তাকে হাজতখানায় নিয়ে যাওয়ার পথে শাহজাহান খান সাংবাদিকদের বলেন, তোমরা কিছু বলো না, শুধু আমাকে দিয়ে বলাতে চাও। এ সময় তিনি আরো বলেন, রাজাকাররা ক্ষমতায়, মুক্তিযোদ্ধারা জেলখানায়। এদিকে গতকাল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দুই পুলিশ সদস্যকে হুমকি দেন শাহজাহান খান। এ বিষয়ে জানতে চাইলে বলেন, আমি সত্য বলেছি, যা ঘটেছে তাই বলেছি, তাদের সঙ্গে অবিচার করা হচ্ছে বলেও দাবি করেন শাহজাহান খান। লন্ডনে বিয়ের অনুষ্ঠানে আওয়ামী লীগের পলাতক মন্ত্রী ও এমপিরা। যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমানের ছেলের বিয়ের অনুষ্ঠানে যোগ দিয়েছেন ছাত্র জনতার গণ অভ্যুত্থানে বাংলাদেশ থেকে পালানো মন্ত্রী ও এমপিরা। তাদের বিরুদ্ধে রয়েছে গণহত্যা ও দুর্নীতির মতো নানা অভিযোগ। লন্ডনের ওটু এরিনার প্রেস্টিজিয়াস ইন্টারকন্টিনেন্টাল হোটেলে বিয়ের অনুষ্ঠানে বিশে এপ্রিল সন্ধ্যায় যোগ দেন স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, সাবেক মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান, সাবেক প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী, সাবেক নৌ পরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী, সিলেট তিন আসনের সাবেক সংসদ সদস্য হাবিবুর রহমান হাবিব। বিয়ের অনুষ্ঠানে যোগ দেওয়া মন্ত্রীরা বেশ হাসি খুশি ছিলেন। তারা বিয়েতে আগত নেতাকর্মীদের সাথে কথা বলেন, অনেকের সাথেই ছবি তুলেছেন। এর আগে হাসান মাহমুদ, আব্দুর রহমান, শফিকুর রহমান কফির আড্ডায় বসা ছবি ভাইরাল হয়েছিল। মাধবপুরের দুই কৃষককে ভারতে নির্যাতনের অভিযোগ, ভিডিও ভাইরাল। বাংলাদেশের দুই কৃষককে ধরে নিয়ে ভারতে নির্যাতনের অভিযোগ পাওয়া গেছে। এই ঘটনার একটি ভিডিও ভাইরাল হয়েছে। হবিগঞ্জের মাধবপুর সীমান্তের ওপারে ত্রিপুরা রাজ্যের সিধাই এলাকার রোববার সকালে এই ঘটনা ঘটে। নির্যাতনের দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে। ভিডিওতে দেখা যায়, ভারতীয় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সামনেই সেখানকার উচ্ছৃঙ্খল কিছু জনতা বাংলাদেশি দুই কৃষকের উপর নির্মম নির্যাতন চালাচ্ছে। আইন শৃঙ্খলা বাহিনীর পিকআপ ভ্যানে ওঠানোর সময়ও নির্যাতন চালানো হয়। ভারতে নির্যাতনের শিকার ব্যক্তিরা হলেন মাধবপুর উপজেলার চৌমুহনী ইউনিয়নের তুলসীপুর গ্রামের আব্দুল আলীর ছেলে তোফাজ্জল হোসেন, একই গ্রামের ফরিদ মিয়ার ছেলে জামাল মিয়া। ভারতীয় সীমান্ত রক্ষীর অভিযোগ, বাংলাদেশি নাগরিক মেইন পিলার উনিশশো সাতাশি দিয়ে বিনা পাসপোর্ট অবৈধভাবে বাংলাদেশ থেকে ভারতে অনুপ্রবেশ করেছেন, এই জন্য তাদেরকে আটক করা হয়। সীমান্তের মেইন পিলার উনিশশো আটাশি যার জিআর একচল্লিশ পঁচাত্তর আটাত্তর মানচিত্র আটাত্তর পিএ এইট শূন্য লাইনে ভারতীয় বিএসএফ ও বাংলাদেশি হবিগঞ্জ ব্যাটালিয়ন পঞ্চান্ন বিজেপি সদস্যদের এক পতাকা বৈঠক রোববার বিকালে অনুষ্ঠিত হয়। পতাকা বৈঠকে ভারতীয় বিএসএফ সদস্যরা হরিণখোলা সীমান্ত ফাঁড়ি সদস্যদের কাছে রোববার বিকাল পৌনে ছয়টার দিকে আটক বাংলাদেশি তোফাজ্জল হোসেন ও জামাল মিয়াকে হস্তান্তর করেন। রোববার রাতে হবিগঞ্জ ব্যাটালিয়ন পঞ্চান্ন বিজেপির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল তানজিল আহমেদ জানান, পতাকা বৈঠকের মাধ্যমে ভারতে আটক তোফাজ্জল হোসেন ও জামাল মিয়াকে দেশে ফিরিয়ে আনা হয়েছে। অবৈধ অনুপ্রবেশ ঠেকাতে বিজেপি সীমান্তে সতর্ক রয়েছে। মাধবপুর থানার ইন্সপেক্টর তদন্ত কবির হোসেন জানান, আটকদের বিরুদ্ধে অবৈধ অনুপ্রবেশে অভিযোগে মামলা হয়েছে, তাদেরকে আদালতে পাঠানো হয়েছে। বিএনপির সঙ্গে বৈঠক শেষে ডিসেম্বরের আগেই নির্বাচন চায় আরও তিন দল। বিএনপির সঙ্গে বৈঠক শেষে চলতি বছর ডিসেম্বরের আগেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনে বর্তমান অন্তর্বর্তী সরকারকে চাপে রাখতে একমত হয়েছে সিপিবি, বাসদ ও গণ অধিকার পরিষদ। একই সঙ্গে এ সময়ের মধ্যে প্রয়োজনীয় কিছু সংস্কার শেষ করতে সরকারকে সহযোগিতা করার ব্যাপারে সদিচ্ছা প্রকাশ করেছে দলগুলো। রোববার রাজধানীর গুলশানের একটি হোটেলে বৈঠকটি অনুষ্ঠিত হয়। সেখানে বিএনপির পক্ষ থেকে ছিলেন দলটির লিয়াজো কমিটির প্রধান আমির খসরু মাহমুদ চৌধুরী, স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু ও ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু। অন্যদিকে সিপিবির পক্ষে ছিলেন দলের সাবেক সভাপতি মোজাহিদুল ইসলাম সেলিম, বর্তমান সভাপতি মোহাম্মদ শাহ আলম, সাধারণ সম্পাদক রহিন হোসেন প্রিন্স। বৈঠকে বাসদের পক্ষ থেকে ছিলেন সাধারণ সম্পাদক বজলুর রশিদ ফিরোজ ও সহকারী সাধারণ সম্পাদক রাজেকুজ্জামান রতন। আর গণ অধিকার পরিষদের পক্ষ থেকে বৈঠকে যোগ দিয়েছিলেন দলটির সভাপতি নুরুল ইসলাম নূর, সাধারণ সম্পাদক রাশেদ খান, জ্যেষ্ঠ সহ সভাপতি ফারুক হাসান ও উচ্চতর পরিষদ সদস্য আবু হানিফ। বৈঠক শেষে বিএনপির লিয়াজো কমিটির প্রধান আমির খসরু মাহমুদ চৌধুরী মাহমুদ সাংবাদিকদের বলেন, ডিসেম্বরের আগেই নির্বাচন সম্ভব, আওয়ামী লীগের বিচার করবে বিচার বিভাগ, উদ্যোগ নিতে হবে সরকারকে। সংস্কার ইস্যুতে ঐক্যমত্য প্রসঙ্গে তিনি বলেন, সংস্কারের বিষয়ে কোনো সংকট নয়, ঐক্যমত্য কোথায় কোথায় হয়েছে তা জানতে এক সপ্তাহের বেশি সময় লাগার কথা না। ইকবাল হাসান মাহমুদ টুকু বলেন, আগামী ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের ব্যাপারে রাজনৈতিক ঐক্যের বিষয়ে মূলত প্রাথমিক আলোচনা হয়েছে। আগামী ডিসেম্বরে জাতীয় নির্বাচনের বিষয়ে ইতিবাচক মনোভাব রয়েছে। ফ্যাসিবাদী শক্তি রুখে দেওয়ার ব্যাপারে আমরা সবাই ঐক্যবদ্ধ বলছে নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, বাংলাদেশে এখন গণতান্ত্রিক পরিবেশ বিরাজ করছে, সবাই সবার মত প্রকাশ করতে পারছি, তবে কোনোভাবেই ফ্যাসিবাদী শক্তিকে প্রবেশ করতে দেবে না, সে ব্যাপারে আমরা সবাই ঐক্যবদ্ধ। রোববার খেলাফত মজলিসের সঙ্গে আন্দোলীয় আন্তদলীয় আলোচনায় বসে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক এসব কথা বলেন। গত দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত হয় শেখ হাসিনা ও তার রাজনৈতিক দল আওয়ামী লীগ। ক্ষমতাচ্যুত হওয়ার পর দীর্ঘ সময় দলটির নেতাকর্মীরা আত্মগোপনে থাকলেও সম্প্রতি রাজনীতিতে সক্রিয় হওয়ার চেষ্টা চালাচ্ছে। দলটির নেতাকর্মীরা রাজধানী সহ দেশের বিভিন্ন জায়গায় ঝটিকা মিছিল করছে। এই অবস্থায় কোনোভাবেই যাতে ফ্যাসিবাদী শক্তি মাথাচাড়া দিতে না পারে, তাই রাজনৈতিক দলগুলোর ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। জানান, মৌলিক সংস্কার শেষে নির্বাচন, আওয়ামী লীগের বিচার এবং নিবন্ধন স্থগিত, জুলাই শহীদদের সাংবিধানিক স্বীকৃতি সহ আটটি বিষয়ে জাতীয় নাগরিক পার্টির সঙ্গে ঐক্যমত্য পোষণ করেছে খেলাফত মজলিস। আর খেলাফতে মজলিসের মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের জানান, ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই সনদ প্রণয়ন করে মৌলিক সংস্কার শেষে নির্বাচন দেওয়ার পক্ষে খেলাফতে মজলিস।